ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, অর্থাৎ বাংলাদেশের যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে। ভিউয়ার্স, আমি যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মেন রোডের সাথেই, যেখানে বড় গরুর বাজার বসে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছি। অর্থাৎ আমি যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ দুটা গরু কিন্তু বলদ গরু এখানে আসছেন, একই কালারের সাদা রঙের দুটো সুন্দর গরু। আমরা তাদের সাথে একটু কথা বলে নেব, তারপরে কিন্তু আমি বাজারের ভিতরে ঢুকে আজকে বড় বড় ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো। ভাই, এই দুটো গরুকে আপনার বাড়িতে লাঙ্গল চাষ করা হয় সেই কোয়ালিটির গরু, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, সেই গরু নাঙল চাষ করা।
ভাই, আসছেন কোথা থেকে?
আমি আসছি, এই গরু হয়েছে আপনার আলমডাঙ্গা থানা, বুঝলেন? আমার বাড়ি গাংনী থানা, আমার এটা জোড়া বাড়ি।
এই জোড়া ধরে কেমন দাম দিয়েছেন আজকে?
এই 500 দিচ্ছি দাম।
500 দিচ্ছেন। অর্থাৎ আমরা গ্রাম্য ভাষায় বলি নাংলা গরু, সামন্ত চাচা সামন গরু, তাই না?
হ্যাঁ,
আসলে এই দুটা কি আমাদের দেশীয় গরু?
না, এই অনেকদিন আসছে, মনে হয় 2-4 বছর আগে আসছে দেশে, এই দেশে।
অনেকদিন আসছে। দেখছেন, তার আগে যে ওনারা দাম দিয়েছেন, অর্থাৎ দাম করার সুযোগ থাকবে। দুটাই কিন্তু বলদ গরু, যেহেতু বাড়ির গরু। আর আমরা এবার চলে যাব যেখানে বড় বড় ষাঁড় গরু আজকে আসছে সেখানে। আপনারা দেখছেন এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে অনেক কম আমদানি হয়েছে, যেহেতু বেচা কেনা নাই, সেটা আপনাদেরকে আমরা একটু বাজারে পরিবেশে দেখব। চাচা, গরুর দাম কেমন দিচ্ছেন?
245।
1,45,000, 2 লক্ষ, 2,45,000 টাকা দাম দিয়েছেন। দেখছেন আজকের বাজার কিন্তু কম, আমি বলেছি। আর গরু কিন্তু সেই পরিমাণ আমদানি হয়নি আজকে বাজারে, কিন্তু অনেক আমদানি কম, তারপরে বেচা কেনা একেবারেই কম। আমরা এখানে একটা যে গরু দেখছি আজকে টোটালে ষাঁড় গরুগুলো আপনারা বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু আজকের বাজারে কিন্তু অন্যদিনের তুলনায় ষাঁড় গরু কম আমদানি হয়েছে। ভাই, দাম কেমন দিয়েছেন আপনার ষাঁড়ের? 1,85,000। দেখলেন, এটার দাম দিয়েছেন 1,85,000 টাকা। আমরা আজকে বাজারে দেখছি যে অন্য দিনের তুলনায় কিন্তু বাজারে একেবারেই গরু আমদানি কম হয়েছে, যেহেতু আজকে সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, কিন্তু অন্য দিনের তুলনায় অনেক কম। চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
কয়টা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
330।
330। কয়টা আনছেন আজকে?
এরকম করে কাছ থেকে বেচা হয়েছে।
বেচা হচ্ছে না গরু নিয়ে আজকে তো বেচা কিনা একেবারে ডাউন, বিশেষ করে আজকের বাজারটা এমনই ডাউন মনে হচ্ছে, খুব বেশি পরিমাণ। আজকে কিন্তু যে গরু আমরা দেখছি এখানে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু বাজারে আমদানি হয়েছেন। আমরা এখানেও দেখছি। ভাই ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
65 চা দাম 165,
চাওয়া দাম 165। ভাই বেচা কিনে কি কম হাটে?
265, 265, 265।
265। দেখলেন, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে যেহেতু। ভাই ষাঁড়ের দাম কেমন দিয়ে দিচ্ছেন আজকে? ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
235 ভাই।
235। কয়টা নিয়ে আসছেন আজকে ভাই ষাঁড়? একটাই ভাই। দেখছেন উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আজকের যে বাজার, আজকে বাজার কিন্তু বাজার ফাঁকা, অর্থাৎ বড় গরুর যে বাজার থাকে এই জায়গাতে কিন্তু একেবারে পরিপূর্ণ থাকে, সে তুলনায় আজকে কিন্তু গরু একেবারে বাজার ফাঁকা। আপনারা দেখছেন, যেহেতু আমরা গরুর বেচা কেনা নাই, সবাই কিন্তু চুপচাপ নিয়েই দাঁড়িয়ে আছে। আমরা এখানে একটা কালো রঙের ষাঁড় গরু দেখছি। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
210 আছে ভাই।
210 চাইছেন, তার ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন ভাই?
নিয়ে আসছিলাম 4টা, একটা বেশি ভাই।
বেচা কিনা হয়েছে ভাই?
না মামা,
দেখলেন ভিউয়ার্স, আমরা তার সাথে কথা বলেছি। আমরা এখানে বেশ একটা সুন্দর রঙের গরু দেখছি, অর্থাৎ পাকড়া সাদা কালো। আমরা একটু দেখে নেব। খুব সুন্দর একটা গরু। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
250
250। একটা নিয়ে আসছেন নাকি আজকে?
একটাই।
ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ 2,50,000 টাকা দাম দিয়েছেন।
ভাইটা কত ভাই?
আজকের বাজার কিন্তু ফাঁকা একেবারেই, যে পরিমাণ গরু আমদানি হয় সে তুলনায় কিন্তু গরু একেবারে নেই। আমরা একটু যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আছে আমরা সেদিকে যাব আজকের হাটে।
ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম দিয়েছি 1,75,000।
1,75,000। কয়টা নিয়েছেন ভাই আজকে ষাঁড়?
আজকে তিনটা এনেছি।
বেচা কিনা করছেন ভাই একটাও?
না, এখনো বেচা কেনা হয়নি।
এখনো বেচা কিনা। ভাই বাজার কি খুব নরম আজকে?
জি ভাই, বাজার নরম।
অন্য দিনের তুলনায় মনে হচ্ছে আজকে খুব নরম, কিন্তু গরুর আমদানি তো কম ভাই আজকে।
জি জি।
চাচা ষাঁড়ের দাম কত দিচ্ছেন আজকে? 210। কটা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলেন, বড় ব্যাপার।
ভাই আজকে কয়টা ষাঁড় নিয়ে আসছেন?
60।
বেচা কিনা কি করতে পারছেন ভাই?
না ভাই, কোনো বেচা কেনা
এটার দাম কেমন দিচ্ছেন?
দাম যাচ্ছে 70,000।
1 লক্ষ।
হ্যাঁ
বাজার কি অন্য দিনের তুলনায় কম আজকে ভাই?
হ্যাঁ, অনেক কম ভাই।
অনেক কম ভাই। আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন ভাই?
01764865578।
নাম?
আব্দুল হাকিম।
আমি কিন্তু হাকিম ভাইয়ের সাথে কথা বললাম। ভাই আসছেন কোথা থেকে?
আমার
আমি অর্থাৎ হাকিম ভাইয়ের সাথে কথা বলেছি, উনি 4টা গরু নিয়ে আসছেন, কিন্তু এখনো বেচা কিনা একটাও করতে পারেননি। আপনারা দেখছেন যে দাম দিয়েছেন তাতে দাম দর করার সুযোগ থাকবে। আজকে কিন্তু গরু কিন্তু একেবারে বাজার কম, সবাই কিন্তু চুপচাপ নীরবতা পালন করে দাঁড়িয়ে আছে এমনই মনে হচ্ছে। দেখছেন আপনারা, আমরা কিন্তু টোটালে দেখে নিচ্ছি। অর্থাৎ যে পরিমাণ গরু কিন্তু আমদানি হওয়ার কথা সেই তুলনায় কিন্তু আমদানি হয়নি, কিন্তু তারপরেও বেচা কেনা কম এরকম অনেকেই বলছে।
ও মুরব্বি মুরব্বি
আমরা ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে একটাই
একটাই ভাই। আসছেন কোথা থেকে ভাই?
ফরজগান
সরোজগঞ্জ। কেমন দাম দিয়েছেন আপনার ষাঁড়ের ভাই?
55 দাম, 155।
হ্যাঁ ভাই, উনি দাম দিয়েছেন 1,55,000 টাকা। উনি আসছেন সরোজগঞ্জ থেকে। আমি কিন্তু মাঝারি ধরনের যে বাজার সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন আমরা এখানে একটা দেখছি, অর্থাৎ সাদা এবং লাল সুন্দর একটা কালার, সেটা আমরা তার কাছ থেকে একটু শুনে নেব। ভাই আপনি ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
3 লাখ 20 চাচ্ছি।
এটা 3,20,000 টাকা দাম দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ যাও।
অর্থাৎ যেখানে বড় গরু বসে সে জায়গাতে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ অন্য দিনের তুলনায় কিন্তু আজকে গরু আমদানি একেবারে কম, কিন্তু তারপরেও বেচা কেনা নাই এমন অনেকেই বলছে। আর আমি কিন্তু টোটাল বাজার আপনাদেরকে ঘুরে দেখাইছি, অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি।
কত জায়গা।
আপনি দেখছেন, অর্থাৎ এই সাইডে আছে কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু। আমি যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয় সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে এক জোড়া দেখছি, এদের সাথে একটু কথা বলে নেব। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
65 থাকে ভাই।
1,65,000। দুটাই কি আপনার ভাই পাশাপাশি? দুটাই ভাই আপনার? ওটা কেমন দিচ্ছেন পাশেরটা? ওটা 65 দিচ্ছেন। দেখছেন দুটা গরু কিন্তু খুবই সুন্দর, দাম দিচ্ছেন 1,65,000 টাকা করে। তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে, যেহেতু গরুগুলো কিন্তু খুবই সুন্দর। আজকে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার আপনাদেরকে দেখাচ্ছি আমি। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
52 152।
152। এটা কি বাড়ির পালা গরু না ব্যবসার গরু আপনার? কয়টা নিয়ে আসছেন আজকে?
60।
চারটা। বেচা কিনা একটা হয়েছে?
8।
বেচা কেনা হলে তো হয়ে যেত গো, হচ্ছে কই না।
দেখলেন বেচা কিনা নাই।
ও দেখো দুইটা আনিস আমরা।
এই দুটা,
না ওই দুটো না, ওই এই দেখো একটা, এই দেখো এইটা, আর ওই দেখো ওইটা,
যাই হোক ভাই, আমাদের বিটির কাছে
এই দেখেন এইটা আর ওইটা।
এটার দাম কেমন দিয়েছেন
14 95 92 নাম্বারের একটা
এ দাম দেওয়া হয়ে গেছে
ভাই? এটা আপনার তো ব্যবসার গরু,
না, আমাদের বাড়ি গরু।
বাড়ির গরু দুটাই।
হ্যাঁ দুইটা বাড়ি গরু।
রামনগর গ্রামের।
একটু বেড়াতে আইছি।
অর্থাৎ যেখানে বড় গরু, বড় বড় ষাঁড় গরু হয় সে বাজারেও কিন্তু আজকে ফাঁকা আপনাদের দেখাচ্ছি আমি। টোটালি বাজারটা আজকে কিন্তু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আজকের বাজার একেবারে ফাঁকা চলছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে অর্থাৎ যে জায়গাতে অস্ট্রেলিয়া ক্রস জাতের সব ধরনের গরু কিন্তু পাওয়া যায় সেই জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস, যেখানে শুধুমাত্র এই ধরনের গরু কিন্তু আছে, তার সেই জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন অর্থাৎ বাজারের মিডিলে কিন্তু এই গরু কিন্তু আজকে হাটে প্রচুর আমদানি হয়েছে। অর্থাৎ অন্যান্য গরুর তুলনায় কিন্তু এই হাটে অর্থাৎ অস্ট্রেলিয়া গরু প্রচুর আমদানি হয়েছে, সেটা আপনারা একটু দেখছেন। কোথায় গিয়েছিল
পতাকাটা ভেঙে দিলে পালাম না ভাই।
গিয়েছে।
ভাই এই দেখেন গোডটাকে
এটা কিন্তু একটা ব্রাহ্মার বাচ্চা, আপনারা দেখছেন। সব থেকে আমরা এখানে একটা বড় ষাঁড় গরু দেখছি, একটু কথা বলবো আসলে কেমন দাম দিয়েছেন। চাচা, ষাঁড়ের দাম কেমন দিয়েছেন আজকে?
সাড়ে দাম দিয়ে 350।
350।
সারা বাংলাদেশে উঠে গেছে আজকে তো। আজকে
দেখছেন উনি দাম দিয়েছেন 3.5 লক্ষ টাকা আজকের বাজারে। এর ভিতরে দাম করার সুযোগ থাকবে। কয়টা নিয়ে আসছেন আজকে? নিয়ে আসছেন কয়টা?
দুইটা।
দুইটা। বেচা কিনা তো এখনো হয়নি।
না, বেচা কিনা হচ্ছে তো ওই।
তারপরে আমরা একটু দেখবো ষাঁড় বাজারে। দেখছেন এখানে একটা বড় ষাঁড় আছে, সব থেকে বাজারের সেরা যে দুটা ষাঁড় আমি আপনাদেরকে দেখালাম। ভাই, ষাঁড়ের দাম কেমন দিয়েছেন? ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।